কিভাবে কি শুরু করবো, আমি তো কিছু জানি না, এগুলো বুঝি না তেমনটা। তো পরে আমাদের পাশের গ্রামের ওই যে আতোয়ার ভাই যেটা, হ্যাঁ ওনাকে হয়তো চিনেন সবাই, ওই যে উনি, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আমি তো একটু এই আপনার কৃষির সাথে জড়িত হতে চাচ্ছি, তো কি করা যায়? তো তখন আমাকে বলে যে তোমার কি জমি কতখানি পড়ে আছে? আমি বলি আমার আট শতাংশ জমি পড়ে আছে, কি করবো বলেন। তো সেই সময় ভাই বলতেছে তাহলে তুমি টমাটো লাগাও।
ইমরান, ইমরান,
তো আমি বলি ঠিক আছে, তাহলে কি জাত লাগাবো, কি অবস্থা?
মনির কই? ক্যামেরা ধরতে হলো, মনির কই?
পরে ভাই বললো তাহলে আমি লাগাই স্মার্ট বারোশো সতেরো, ওই টমাটোটা তুমি লাগাও। তো পরে আমি টমাটোর বীজ সংগ্রহ করলাম, করে যাই হোক টমাটো লাগালাম। লাগানোর পরে ওই আমি সরি আগে ই করলাম, মানে বীজটা ফেলে চারা রোপণ করলাম। তাহলে এটা লাগাবো কি হবে, কি পাবে, কি পদ্ধতি? তো ভাই যখন বলে যে তুমি ইউটিউবে সার্চ দাও, মানে ভাইয়া ভাইয়া মোবাইল সম্পর্কে এত কিছু বোঝে না, উনি বলছে যে ইউটিউবে সার্চ দিলে এরা সম্পূর্ণ কিছু দেখায়।
ঘোরাফেরা করে
তারপরে আমি ইউটিউবে সার্চ দেওয়ার পরে মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভিডিও কিন্তু আসে, আপনার মূলত সার্চ দিয়ে আসবে। কিন্তু আমি এত
আমি এত চলাফেরা করছি, মানে মানুষের মনের তো একটা জয়, মানে আস্থা একটা জিনিস। তো আমি এগ্রোয়ানের যে ভিডিওটা দেখছি এটা আমার মনের মধ্যে গাঁথে যায়। হ্যাঁ, তারপর থেকে আমি এগ্রোয়ানের সাথে জড়িত হয়ে আমি ওখান থেকে মনে করেন যে শিডিউল স্প্রে দিয়ে ওটাতে শুরু করছি টমেটো। আল্লাহর রহমতে মনে করেন আট শতক টমেটো লাগিয়ে আমি ওখান থেকে আহ প্রায় ছিয়াশি মণ টমেটো বেচছি ওখান থেকে। যাই হোক বাজার একটু কম ছিল, তারপরে আমি ব্যাপক ফলন ওখান থেকে পাইছি। আট শতক জমি ছিয়াশি মণ হয়েছে।
কত টাকা বিক্রি হয়েছিল?
আমার ওটা বিক্রি হয়েছিল আটত্রিশ হাজার টাকা
কত? আট শতক জমি থেকে।
আট শতক থেকে।
চমৎকার, চমৎকার।
জি। হ্যাঁ, তারপরে আমি আবার শুরু করে আমার ওদের সাইডে আর এক ভাই ছিল যে তুমি এক বিঘা জমি এটা লিজ দিছো, তুমি এক বিঘা থেকে আবার শুরু করো, একটা হিম্মত করো, মনের সাহস যোগাও। তো পরে আমি এটাতে আবার এক বিঘাতে শুরু করলাম। করে তাহলে কি করি, তাহলে এক বিঘা যদি একবারে কোনো একটা পদের ফুল মানে সবজি লাগাই, হুট করে আমি না জানা মানুষ কি হয়ে যায় না হয়ে যায়, আমি মাঝখানে ভাগ করলাম। ভাগ করে অর্ধেক লাগাইছিলাম শসা আর অর্ধেক লাগাইছি করলা। তো করলাতে যাই হোক মোটামুটি আমার আহ ওইটা বিক্রি হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা সরি শসাতে।
শশাতে?
হ্যাঁ শসাতে, হ্যাঁ।
আচ্ছা,
তো ওই যে হুট করে একটা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে মানে আমার একটু একটা ভুল ছিল, মানে পানিটা কাটে বাড়কে দেয়নি, মানে ওই জমির মধ্যে ওষুধ আর সার দিছিলাম, পানি কাটে বাড়কে দেয়নি, এই জন্য আমার একটু গাছটা একটু মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। তারপর যাই হোক ওই যে করলা আছে, আল্লাহর রহমতে করলা হয়তো আপনারা দেখতেছেন আমি উঠাচ্ছি। তো বাজারে গেলে সবার আগে আমার করলাটা টান বেশি, মানে এটা এত সুন্দর একটা সেম সাইজ, গাঢ় সবুজ এবং কাটা খারাপ, মানে বিশেষ করে কাটা খারাপ দেখে এই করলাটা আগেই আমার মানে চাহিদা।
কাটা খারাপ
হ্যাঁ, এইভাবে যাই হোক আমার শুরু করছি। আমি আট শতাংশ থেকে শুরু করে আবার মনে করেন আমার ইয়ে আছে আহ দশ শতাংশ মরিচ আছে।
বলবেন আপনি কথা বলবেন।
হ্যাঁ, ওইটা মরিচ হলে আপনার ওয়ান প্লাস, agro one থেকে আমার সংগ্রহ করা ওয়ান প্লাস, পাঁচ শতক আছে ওয়ান প্লাস, আর পাঁচ শতক আপনাদের যে যেটা বলে যে সনি যেটা বলে এইটা আছে। হ্যাঁ, এই আমার এখন বর্তমান দুই বিঘার বাজেট, এই দুই বিঘালে আমি চলতেছি।
চমৎকার চমৎকার।
হ্যাঁ, তা আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমি এই যে ঘুরে বেড়াই, আপনারা অনেকে দেখছেন, কিন্তু আমি এলার মধ্যে জড়িত না। সেই লোক যদি আমি এখানে আসি এত কিছু করতে পারি, আল্লাহর রহমতে যারা মনে করেন যে এর সাথে জড়িত আছেন, কৃষিদের সাথে জড়িত আছেন, তারা আমার চেয়ে মনে হয় আরো ভালো করতে পারবেন।
রাইট,
হ্যাঁ, তো যাই হোক, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
Okay, thank you, thank you.
ধন্যবাদ শহীদুল ভাইকে। বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কোনো কোম্পানি নাই যে বীজ থেকে শুরু করে তোলা পর্যন্ত সুযোগ সুবিধা দিবে।
বসো। ও আরেকটা ভুলে গেছি, বলা হয়নি,
আপনার জানা আছে কোথাও পাইছেন যে বীজ দিবে, চারা দিবে, সার দিবে, ওষুধ দিবে, এরকম কোনো কোম্পানি পাইছেন আজ পর্যন্ত কেউ? একটি মাত্র কোম্পানি সিড টু হারভেস্ট করতে শেষ হয়েছে এগ্রোয়ান।
হুম,
বাংলাদেশের মধ্যে কোনো কোম্পানি আজ পর্যন্ত আমার দেখেন, আমার সামনে আর যারা যারা মুরব্বী লোক, যে শুরু থেকে শেষ পর্যন্ত মানে সিড থেকে প্রোডাকশন, প্রোডাকশন থেকে হারভেস্ট যে সাজেশন দিবে, এরকম কোনো কোম্পানি কিন্তু নাই।
আর একটা কথা বলতে ভুলে গেছি।
একটি কোম্পানি আপনার টোটাল সলিউশন দিচ্ছে হচ্ছে এগ্রোয়ান। যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পারব, তাহলে নিব না কেন?
রাইট,
ওষুধ নিতে গেলে একটা জায়গা তিনটা দেয় লাগে। আপনি হচ্ছে ধানের ক্ষেত্রে তো বলবো আপনার লাগে হচ্ছে আপনি কি বলেন উড়ে পোকা বলেন আপনারা, তাই কিনা? অর্থাৎ খুঁটি লাগে, মাজরা পোকা লাগে, আপনার ওষুধ দেয় তিনটে, তাই কি করে না দোকানদাররা? আর এক গ্রহণ আপনার হচ্ছে যেটা প্রয়োজন, যখন প্রয়োজন, যেভাবে প্রয়োজন, সে আপনার পরামর্শ দিচ্ছে।
হুম হুম ওইটাই আমি ভুলে গেছি।
তাহলে এই কথাগুলো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে একটি মাত্র কোম্পানি, একটি যথেষ্ট, দশটা নাম্বারে থাকবে, একটি নাম্বারই যথেষ্ট, যে যেখানে আমরা সব সলিউশন পাবো।
চমৎকার।
তো আপনার কাছে অনুরোধ, এ পর্যায়ে কোম্পানির পক্ষ থেকে শহীদুল ভাই
আমি আর একটা কথা বলি ভুলে গেছি।
আচ্ছা, আমাদের
কিছু বলবো আবার।
ও আর একটা কথা বলতে আমি ভুলে গেছি। তো আমি যে নতুন মানুষ, আমি কোন ওষুধ দিব, কি করব, এই কথাটা আমি ভুলে গেছিলাম বলতে। আমি তাহলে কিভাবে কি আমি কোন পোকা লাগলো, কোন সমস্যা হলো, আমি তাহলে কিভাবে বুঝবো? আমার তো বোঝার উপায় নেই, আমি যেহেতু নতুন। হ্যাঁ, এগ্রিওয়ানের আপনার একটা শিডিউল স্প্রে আছে, কোন সময় কোন ওষুধ কিভাবে দিতে হবে, কতখানি মাত্রা দিতে হবে, কতখানি স্প্রে করতে হবে, সম্পূর্ণ শিডিউল স্প্রে আছে।
দরকার নেই,
আমি শিডিউল স্প্রে ব্যবহার করে আমার এটা প্রজেক্ট আজ এই পর্যন্ত দাঁড়িয়ে আছে।
মেসেজ দরকার নেই।
এটা বলা একটু আমার ভুলে ভুলে গেছিলাম, যাই হোক ঠিক আছে,
ভেরি গুড, চমৎকার চমৎকার। ওকে, thank you.
আমি যেটা বললাম শহীদুল ভাই সেই কথাটাই বললো।
এখন আমার
তো যদি আপনি টোটাল সাজেশন পান, তাই কিনা, সবার হাতে কিন্তু ফোন আছে, এক ধরনের পরামর্শ দেওয়ার জন্য এক ঝাঁক কৃষি বিত্ত উদ্যোক্তা সবসময় রেডি আপনার পরামর্শ দেওয়ার জন্য।
ওটা আমি ভুলে গেছি। হুম,
সরাসরি কথা বলবেন, কি সমস্যা হচ্ছে আপনারা বলবেন, ফ্রি পরামর্শ দিবে আপনাদেরকে, একটা টাকা নিচ্ছে না, পরামর্শটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছে।
চমৎকার।
তো এরপরে কোম্পানির পক্ষ থেকে আমি এগ্রোয়ান আপনার হচ্ছে জানি সবচাইতে হচ্ছে বাংলাদেশে তো অনেক কোম্পানি ব্যবসা করে, তাই কিনা? কোম্পানি কিন্তু নামে শেষ নেই, কিন্তু প্রোডাক্ট নিয়ে আসে কয়টা কোম্পানি?
মাদার কোম্পানি করে কেমিক্যাল বিক্রি কয়টা কোম্পানি? গুটি কয়েক, পাঁচ সাতটা দশটা কোম্পানি হচ্ছে আপনার হচ্ছে কেমিক্যাল বিক্রি করে। তার মধ্যে আমরা সবচেয়ে ভালো জানি হচ্ছে ইউপিএল একটা, যারা শুধু আপনার কেমিক্যাল বিজনেস করে, সেই ইউপিএল এর আজকে আমাদের প্রতিনিধি আছে, রিজনাল সেলস ম্যানেজার মহোদয় আসছে, ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। আমি আমার একটু সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আমার নাম কৃষিবিদ মোহাম্মদ মতিউর রহমান। আমি ন্যাশনাল সেলস ম্যানেজার হিসাবে ইউপিএল, একটা বিশাল বড় কোম্পানি পৃথিবীর, সারা পৃথিবীর এই যে আমরা যে ফসল করি, এই ফসলের যে ঔষধগুলো তৈরি হয়, সারা পৃথিবীতে একটা number one company Agro one. যেমন কৃষকদের কাছে নাম্বার ওয়ান না, এই ফসলের ওষুধের ক্ষেত্রে নাম্বার ওয়ান হলো ইউপিএল। তো ইউপিএল এবং agro one বাংলাদেশে জয়েন্টলি কাজ করছে। বাংলাদেশের কৃষকদের কিভাবে মানে ভাগ্য উন্নয়ন করা যায়, কৃষকরা যাতে না ঠকে ফসল করতে যেয়ে, সেই জন্য agro one এবং ইউপিএল সম্মিলিতভাবে কাজ করছে। তো আমাদের কৃষি অফিসার ভাই বলতেছিলেন যে মানুষ বাড়তেছে, তাই না? প্রতি সেকেন্ডে পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করে চার দশমিক তিন জন এক সেকেন্ডে, আর মৃত্যুবরণ করে হলো দুইজন। তাহলে প্রতি মুহূর্তে জনসংখ্যা বাড়ছে না, জনসংখ্যা ডাবল হচ্ছে। তাহলে এই জনসংখ্যা ডাবল হচ্ছে একদিকে, আরেকদিকে ফসলের জমি কমে যাচ্ছে। ওই ভাই সুন্দর করে বলতেছিলেন রাস্তাঘাট হচ্ছে, কলকারখানা হচ্ছে। তাহলে বিপরীতমুখী অবস্থা, যেখানে জনগণ জনসংখ্যা বাড়ছে, জমি বাড়ার কথা, তাই না? জমি কমে যাচ্ছে। তাহলে পৃথিবীতে বাঁচার একমাত্র উপায় কি? উপায় হলো এই যে উন্নত প্রযুক্তি দিয়ে অল্প পরিমাণ জমি থেকে কিভাবে বেশি পরিমাণ ফলন করা, সেটা নিয়েই কিন্তু agro one কাজ করছে। আমরা যারা কৃষক, যারা চাকরি করে মাস শেষে বেতন পায়, তাই না? বেতন পায়, এই যে সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দরা আছেন, তারা বছর শেষে ইনক্রিমেন্ট পান, তাই না? মাস শেষে বেতন ইনক্রিমেন্ট দিয়ে তারা চলে। কিন্তু আমরা যারা সাধারণ কৃষক, আমাদের বেতন আছে, আমাদের বছর শেষে ঈদ বোনাস আছে, কিচ্ছু নাই। তাহলে আমাদের বোনাস হবে ওইটা, যেটা আমি পাঁচ শতক জমি জমি থেকে এক ভাই দেখা যাচ্ছে দশ হাজার টাকা ইনকাম করছে, ওই পাঁচ শতক জমি থেকে আমাদের অ্যাগ্রোওয়ানের প্রযুক্তি ব্যবহার করে শহীদুল ভাই সেখানে চল্লিশ হাজার টাকা ইনকাম করছে।
চমৎকার।
এই যে বাড়তি টাকা, এটাই হলো আমাদের কৃষক ভাইদের বোনাস।
তো আমি আপনারা হয়তো অ্যাগ্রোয়ানের যে সার্ভিসটা দেখছেন, মানে ওই ভাই বলতেছিলেন বীজ থেকে চারা থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত পুরোটাই একটা সেবা দিয়ে যাচ্ছে। এটা কিন্তু বিশাল বড় একটা মানে সেবা। আপনারা সাধারণ যদি সাধারণভাবে একটা চিন্তা করেন, বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই এই সেবাটা দিয়ে থাকে।
ওকে, thank you, ধন্যবাদ।
আপনারা অবাক হবেন, অ্যাগ্রোয়ানের অনেক কৃষিবিদ আছে, দেখবেন সবসময় তারা ওই কল সেন্টারে থাকে, প্রতিদিন শত শত হাজার হাজার কৃষক ফোন করছেন যে ভাই এই সমস্যা, ছবি তুলে পাঠাচ্ছে, সঙ্গে সঙ্গে সমাধানটা দিচ্ছে। এই সমাধান কিন্তু একদিনে আসেনি। যারা সমাধান দিচ্ছে তারা কিন্তু অনেক বছর গবেষণা করে, যেটা আপনার আপনারা যারা নতুন নতুন যারা কৃষিতে আসছেন, এই কৃষিকাজ শিখতে দশ বছর সময় চলে যাবে, কিন্তু যেটা সমাধান দিচ্ছে ওই দশ বছরের ফল এক মিনিটে আপনাদের সমাধান পেয়ে যাচ্ছে।
আমাদের টি শার্ট গুলো এখন এখন দেবো না, শেষে।
এখন এগুলো তো শুরুতে দিতে হয়।
তো আমি প্রায় বিশ বছর যাবৎ এই ফসলের ঔষধ এবং রোগ বালাই নিয়ে কাজ করি।
শুরুতে ওই যে ছেলে পেলেরা বেশি ছিল, মানে ছোট ছোট বাচ্চারা বেশি ছিল, জন্য।
আমাকেও পাবেন আপনাদের অ্যাগ্রোয়ানের সাথে, যে ফসলের রোগ বালাই কিভাবে দমন করা যায়। ফসল ভালো হবে কখন? যদি আমাদের বীজ ভালো হয়, তাই না? বীজ ভালো হলে কি ফলন হবে?
টি শার্ট গুলো কিভাবে দেওয়া যায়?
ভালো ম্যানেজমেন্ট দরকার, তাই না?
হুম, ইনস্ট্যান্ট বসে আছে এখানে দিয়ে যে ভাই এখানে পড়েন একটু, আমরা ছবি তুলবো।
ব্যবস্থাপনা দরকার, যেমন ভালো সার দিতে হবে, ঠিক সময় ওষুধ দিতে হবে, সেচ দিতে হবে, তাই না?
হ্যাঁ, আচ্ছা পরে দিলে হবে না, আপনি দিয়ে।
তারপরে তো ফসল ভালো হবে। আর একটা বিষয় নির্ভর করে, সেটা হচ্ছে মানে উপরওয়ালার উপর, যেটা হলো আবহাওয়া।
হ্যাঁ,
এই আবহাওয়ার উপর কিন্তু কারো নিয়ন্ত্রণ নেই, তাই না?
না ছোট বাচ্চার দরকার নেই,
এই প্রতি বছর, এই বছর যে তাপমাত্রা, এরকম তাপমাত্রা কিন্তু অতীতের ইতিহাস রেকর্ড মানে ছিল না, সর্বোচ্চ রেকর্ড। এবং এই তাপমাত্রায় যারা সবজি করতে গেছেন আপনারা দেখবেন সবজি করতে পারেনি, জমি থেকে চারা নষ্ট হয়ে গেছে। কিন্তু agro one যে প্রযুক্তিটা দিচ্ছে, যে সাজেশন দিচ্ছে, যে পরামর্শ দিচ্ছে, এই যে কোনো প্রতিকূল পরিবেশে কিভাবে আপনি ফসল করবেন, আপনি নিরাপদে ফসল করে কিভাবে আপনি লাভ করবেন, সেই ব্যবস্থা কিন্তু agro one করে দিচ্ছে। এবং দেখবেন প্রতিনিয়ত প্রতি বছর নতুন নতুন প্রযুক্তি আসবে অ্যাগ্রোয়ানের মাধ্যমে। আমরা রিসেন্টলি অনেক নতুন প্রযুক্তি অ্যাড করেছি অ্যাগ্রোয়ানে। নতুন একটা ওই যে ভাই বলছিলেন শহীদুল ভাই, স্প্রে শিডিউল আছে। আপনারা যখন দোকানে যাচ্ছেন ওষুধ কেনার জন্য, না দেখে কিন্তু একটা সমাধান দিয়ে দিচ্ছে। যেখানে একটা ওষুধ দিলে হচ্ছে সেখানে দুই তিনটা দিয়ে দিচ্ছে, যেখানে ভালো মানের ওষুধ দেওয়ার কথা সেখানে নিম্নমানের ওষুধ দিচ্ছে। এভাবে আপনি একদিকে যেমন লস হচ্ছে, আপনার বেশি টাকা লাগে যাচ্ছে, আর একটা হলো ভালো ফলন পাচ্ছেন। সুতরাং অ্যাগ্রোয়ানের সাথে থাকবেন, agro one প্রতিনিয়ত ভালো ভালো সেবা দিয়ে যাবে।
দিয়ে পড়তে বলো। হ্যাঁ সবাইকে।
আমরা পাশাপাশি দেখবেন স্প্রে শিডিউল দেওয়া আছে, সেখানে ইউপিএল কোম্পানির অনেক মানে আধুনিক ওষুধ দেওয়া আছে, যেগুলো দিলে এই যে ফসল আমরা কয়েকটা ওষুধ অ্যাড করছি, যেমন সাইমেন আছে, আমাদের অ্যারাক্টা আছে, আমাদের ম্যানজেট আছে।
যেদিকে লোকজন বেশি নড়াচড়া করে সেখানে দিও না, মানে ওরা ওগুলো দিচ্ছে তো ওইদিকে দিও না, অন্যদিকে ধরবা।
এই ফসল কখনোই লাল হবে না, সব সময় সবুজ থাকবে।
কিন্তু বেশি নাই, যে বন্ধ হয়ে গেলে এ
ঠিক আছে,
সেই পরামর্শ agro one দেবে এবং
করবো নাকি তার আগেই ইয়ে করে
তাহলে বাদ দাও।
আপনারা অ্যাগ্রোয়ানের সাথেই থাকবেন।
দেবো।
তো।
ঠিক আছে।